হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা 2024-এ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য পর্ষদ অর্থাৎ বোর্ডের তরফ থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। নোটিশে পরীক্ষার নতুন সময়সূচির কথা উল্লেখ করা হয়েছে এবং পরীক্ষার হলে যাওয়া সংক্রান্ত কিছু নিয়মের কথা বলা হয়েছে। আজকের ভিডিওটায় এই যে দুটো নোটিশ আছে, একটা হচ্ছে এইচএস পরীক্ষার শিক্ষার্থীদের জন্য, আরেকটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শিক্ষার্থীদের জন্য। এই নোটিশ দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে তোমরা দেখে নাও, তোমরা যারা এইচএস পরীক্ষা দেবে তোমাদের জন্য যে নোটিশটা পর্ষদের পক্ষ থেকে জারি করা হয়েছে পরীক্ষার সময়সূচি সংক্রান্ত, এই নোটিশটা প্রথমে দেখো। দেখো নোটিশটার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education, এখান থেকেই অর্থাৎ পর্ষদ থেকে নোটিশটা জারি করা হয়েছে আজকের ডেটে, অর্থাৎ 18/1/2024। এখানে যেটা বলা হচ্ছে যে এখানে তোমাদের রুটিন যেটা আছে, অর্থাৎ তোমাদের টেস্ট পেপার যে কিনেছো সেখানেও তোমাদের দেখবে রুটিন দেওয়া আছে, সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে, কেবলমাত্র সময়টাকে চেঞ্জ করা হয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখো, তোমরা যারা এইচএস এর স্টুডেন্ট আছো তোমরা দেখো যে তোমাদের ক্ষেত্রে নোটিশে যেটা উল্লেখ আছে কেবলমাত্র তোমাদের সময়টা চেঞ্জ করা হয়েছে। তোমাদের 10টা থেকে পরীক্ষা থাকে এইচএস পরীক্ষা, সেটা তোমাদের করা হয়েছে, দেখো সেটা করা হয়েছে 9:45 থেকে, 9:45 থেকে 1টা PM পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট টাইম থাকছে তোমাদের পরীক্ষা। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে তোমাদের কি, এটা হচ্ছে তোমাদের এইচএস পরীক্ষা তোমরা যারা দেবে তোমাদের নোটিশ। এবারে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তোমরা এবারে নোটিশটা দেখে নাও, তোমাদের জন্য আরও এক্সট্রা কিছু নিয়মকানুন ওখানে নোটিশে উল্লেখ করা হয়েছে। এবারে তোমরা দেখো, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য যে নোটিশটা জারি করা হয়েছে, দেখো West Bengal Board of Secondary Education, নোটিশটা আজকের ডেটে জারি করা হয়েছে, অর্থাৎ 18/1/2024 তারিখে। এখানেও তোমাদের পরীক্ষার যে টাইমিং, সেই টাইমিংটাকে চেঞ্জ করা হয়েছে। টাইমটা হচ্ছে তোমাদের 11:45-এ পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই টাইমিংটা চেঞ্জ করে 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষার সময়টা করা হয়েছে। এটা তোমাদের শুধু কেবলমাত্র চেঞ্জ করা হয়েছে, নয়তো তোমাদের রুটিন যেটা আছে সেটাই তোমাদের রুটিন, রুটিনে কোনো পরিবর্তন নেই, যে ডেটে যে পরীক্ষা হওয়ার কথা সেই ডেটে সেই পরীক্ষাটাই কিন্তু হবে, ঠিক আছে। এখানে কিছু নিয়ম আছে, সেখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা যারা স্টুডেন্ট আছো তোমাদের জন্য এইটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে জায়গাটা আমি আন্ডারলাইন করছি। এখানে বলা হয়েছে 8:30 AM student shall started entering centre or venue, অর্থাৎ তোমরা 8:30টার সময় থেকে 8:30 থেকে তোমরা কিন্তু সেন্টারে প্রবেশ করতে কিন্তু পারবে, অর্থাৎ যেখানে তোমাদের পরীক্ষার সিট পড়বে তোমরা পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে। আর যারা টিচার্স আছে তাদের কটায় যেতে হবে? তাদের যেতে হবে 8 AM, অর্থাৎ সকাল 8টার সময় তারা কিন্তু সেখানে পৌঁছে যাবেন। আশা করি এই দুটো গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের জন্য শেয়ার করলাম। এটা তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো।